আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে তালের পিঠা। এই তালের পিঠা কিন্তু অনেক ফুলকো হয়, একদম কেকের মতো। আমি কিন্তু আমার চ্যানেলে আরও একটা ভিডিও দেওয়া আছে এই তালের পিঠার, আপনারা চাইলে কিন্তু ওই ভিডিওটাও ফলো করতে পারেন। আর আজকে যে ভিডিওটা দিয়েছি সেটাও কিন্তু চাইলে ফলো করতে পারেন, কিভাবে আমি তালের পিঠাটা বানিয়েছি। এখন আমি একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাবো যে কেমন ফুলকো হয়েছে আর কেমন স্পঞ্জি হয়েছে। তো আমি একটা পিঠা এখন কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আমার অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করেছে যে এই পিঠাটা ভিতরে কাঁচা থাকবে কিনা, এই পিঠাটা বানালে নারিকেল দেওয়া যাবে কিনা। হ্যাঁ, আপনারা যারা যারা নারিকেল দিতে চান অবশ্যই নারিকেল দিবেন, কিন্তু আমাদের ঘরে আমি নারিকেল খাই না, আপনাদের ভাইয়া নারিকেল খায় না, তো সেই জন্য আজকে আমি কিন্তু নারিকেলটা স্কিপ করেছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই নারিকেল দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো দেখলেন তো আমি কিভাবে একদম ফুলকো ফুলকো করে এই তালের পিঠাটা বানিয়েছি। চলুন তাহলে চলে যাই পিঠা বানানোর প্রসেসিংয়ে। আর এই পিঠা বানাতে আমার লাগছে শুধু চালের গুঁড়া আর চিনি আর শুধু তাল। আর আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি, একটা তালের মধ্যে যতটুকু রস হয়েছে ততটুকু আমি এখানে নিয়ে নিয়েছি পুরাটাই। আর এখানে আমি আধা কেজি পরিমাণ চিনি দিয়েছি। আর এখানে আমি 1 কেজি পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা স্বাদ মতো লবণ দেওয়ার চেষ্টা করবেন। যারা মিষ্টির মধ্যে লবণ খেতে চান না তারা না দিলেও পারেন, কিন্তু আমি বলবো একটু যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যায়, খুব ভালো লাগে। তো আমি কিন্তু এখানে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, একসাথে দিয়ে দিব, দুইবারে দিব না, একবারে আমি এই চালের গুঁড়াটা দিয়ে দিব তালের রসের মধ্যে দিয়ে। তারপরে ভালো করে একদম ব্যাটারটা খুব সুন্দর করে গুলিয়ে নিব। হাত দিয়ে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে গুলে নিতে হবে, তাহলে কিন্তু তালের পিঠাটা একদম সুন্দর হবে, পারফেক্ট ফুলকো ফুলকো কেকের মতো হবে। আর এই তালের পিঠার মধ্যে কিন্তু কোনো রকম বেকিং পাউডার দেওয়া যাবে না। আমি কিন্তু কোনো রকম বেকিং পাউডার এখানে ইউজ করি না। কোনো এক ভাইয়া আপু হয়তো আমার এই পিঠাটা ট্রাই করেছে, ওনাদের পিঠাটা হয়নি। আসলে আমি বলবো আপনারা অবশ্যই অপেক্ষা করতে হবে। যদি 4 ঘন্টার মধ্যে না ফুলে আরও 1 ঘন্টা অপেক্ষা করলে সমস্যা নাই, কিন্তু চালের খামিটা এই যে এই বেটারটা পচবে না, একদম ঠিক থাকবে, পারফেক্টই থাকবে। আর বেশি পাকা তাল হলে কিন্তু 3-4 ঘন্টার মধ্যেই ফুলে যাবে বেটারটা। আর যদি একটু কম পাকা তাল হয় তাহলে কিন্তু 6 ঘন্টার মতো সময় লাগতে পারে।
তো আমার কিন্তু এখানে আমি তালের রস দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি আর চুলাটা একটু মুছে দিচ্ছি, যে চালের গুঁড়াগুলো পড়েছে সেই জন্য কিন্তু পিঁপড়া চলে আসবে, তার কারণে এটা একটু মুছে দিয়েছি চুলাটা। এখন আমি স্টিলের একটা প্লেট দিয়ে খুব ভালো করে ডেকে রেখেছি 4 ঘন্টা। 4 ঘন্টা পরে কিন্তু খুব ভালো রকমভাবে ফুলে গেছে, একদম বাবলস ক্রিয়েট হয়েছে। আর আমি কিন্তু আজকে একটু নরম নরম করে, মানে একটু পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এতটা মোটা করে বানাইনি। যেমন একটু পাতলা করে বানালে কিন্তু পিঠাটা ফুলে বেশি, খেতেও খুব স্পঞ্জি হয়, সেজন্য আমি একটু পাতলা করে গুলিয়ে নিয়েছি। তো চলে আসছি তো 4 ঘন্টা পর। এখন আমি পিঠাগুলা বানিয়ে নিব। তো আমি কিন্তু প্রথমে একটা পাতিলের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি আর পাতিলের মুখটা একটা সাদা কাপড় দিয়ে বেঁধে নিয়েছি। আর এখানে আমি যখন পানিটা বলক এসেছে তখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি পিঠার ব্যাটার। আসলে আমরা যে কাজটাই করি না কেন প্রত্যেকটা কাজ কিন্তু আমরা ধৈর্য ধরে করতে হবে, তাহলে কিন্তু আমরা সফলতা অবশ্যই পাব। সফলতার জন্য কিন্তু অবশ্যই ধৈর্য ধরে সব কাজ করতে হবে। যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু আমরা কোনো কাজেই সফলতা পাব না। তো সেই জন্য কিন্তু আমরা সময় নিয়ে কাজগুলো করতে হবে। তো এই যে আমার একটা পিঠা কিন্তু প্রায় 20 মিনিট সময় লেগেছে হইতে। আমি কিন্তু মাঝখানে একবার ডাকনা খুলে দেখেছিলাম কিন্তু পিঠাটা হয়নি। তো আমি কিন্তু আরও 5 মিনিট পরে এসে আমি পিঠাটা দেখেছি, তার মধ্যে 20 মিনিটের মধ্যে কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা পিঠা উঠিয়ে নিব। আপনারা দেখলেন তো কি সুন্দরভাবে ফুলে গেছে পিঠাটা। এইভাবে যদি আপনারা পিঠা বানাতে চান অবশ্যই আমার ভিডিওটা ফলো করতে হবে। ফলো করলে কিন্তু আপনারা প্রসেসিংগুলো ঠিকঠাকভাবে দেখলে একদম হয়ে যাবে, আমার মতোই আপনারাও পিঠা বানাতে পারবেন। তো এখন আমি আরও একটা পিঠা দিয়ে দিব। আর এই পিঠা কিন্তু তালের সিজন গেলে আর ভালো লাগবে না, শীতকালে কিন্তু এই পিঠা কিছুতেই বানাতে পারবো না। সেজন্য আমি কিন্তু 2-3 বার করে এই পিঠা বানিয়ে খেয়েছি, যেন বাচ্চারা না বলতে পারে যে আম্মু পিঠা এবার কম বানিয়েছো। আমি কিন্তু বাচ্চাদের যতক্ষণ মনে চাইছে ততবারই আমি বানিয়ে দিয়েছি এই পিঠা। এই পিঠা কিন্তু আমার ঘরে বাচ্চারা খুবই পছন্দ করে, একদম স্পঞ্জি হয় কেকের মতো, সেই জন্য কিন্তু বাচ্চারা খুব ভালোবাসে এই পিঠা। তো সেই জন্য কিন্তু আমাদের ঘরে প্রায় সময় এই পিঠাটা বানানো হয় আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আরেকটা কথা বলে দিচ্ছি, এই পিঠাটা কিন্তু আজকে আমি ফ্রিজের ফ্রোজেন করা যে তালের রসটা হয় সেটা দিয়ে বানিয়েছি। আপনারা চাইলেই কিন্তু ফ্রিজে ফ্রোজেন করা যে তালের রসটা হয় সেটা দিয়ে আপনারা বানাতে পারবেন। আমি এর আগে যে কয়বার পিঠা বানিয়েছি তালটা বাজার থেকে এনে চিপে রস নিয়ে মানে সাথে সাথে আমি তালের পিঠাগুলা বানিয়েছি। এবার কিন্তু আমি ফ্রোজেন করা তালের রস দিয়ে আপনাদের সাথে পিঠা বানিয়ে শেয়ার করছি। তো এই দেখলেন তো আমি এখানে দুটো পিঠা বানিয়ে নিয়েছি, বেশি পিঠা বানাইনি, আমি দুটো পিঠা বানিয়ে নিয়েছি আর বাকি পিঠাগুলা আমি পরে বানাবো। তো এই যে আমি পিঠাগুলা নিয়ে এসেছি বেডের উপরে। আজকে বেডের উপরে বসে বসে এই পিঠাগুলা কাটবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ছোট্ট একটা বেবি আছে, সেটা তো আপনারা জানেন, ও খুব বিরক্ত করতেছে, তো সেজন্য আমি আজকে বেডের উপরে চলে এসেছি। আর ও আজকে একদম কুলে কুলে বসেছিল পিঠাগুলা বানাতে সময়, কুল থেকে একদমই নামেনি, তো সেই জন্য আজকে বেডে নিয়ে আসলাম পিঠাটা। আর যারা যারা এই পর্যন্ত ফেল হয়েছেন এই পিঠা বানাতে, অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনারা ঠিকঠাক ফলো করেন, আপনারা কিন্তু আমার মতো এরকম ফুলকো ফুলকো পিঠাগুলা বানাতে পারবেন। একদম স্পঞ্জি হবে, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে এই পিঠাগুলা, এতটাই স্পঞ্জি হয়। আপনারা কিন্তু অবশ্যই দেখেছেন যে কতটা নরম, কতটা স্পঞ্জি, ভিতরে কিন্তু একদম ফুলে কেকের মতো হয়ে গেছে। তো অবশ্যই আপনারা ট্রাই করার চেষ্টা করবেন এইভাবে পিঠা বানানোর, তাহলে কিন্তু পারবেন। তো আমি কিন্তু পিঠাটা কেটে প্রথমেও দেখিয়েছি, শেষেও দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে আমার পিঠাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।